আজকে খুব মজার একটা তথ্য নিয়ে ভাবলাম আর কি, বাংলাদেশের জাতীয় খেলা কি? কাবাডি। কখনো কি ভেবে দেখেছেন কেন বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি? এর অর্থ খুঁজতে গিয়ে আমি নিজেই খুব দারুণ একটা তথ্য আবিষ্কার করলাম। কাবাডি খেলার সাথে বাঙালিদের আচরণের খুব ভয়ানক লেভেলের সাদৃশ্য আছে। কিরকম? কাবাডি খেলায় একজন মানুষ বরাবর সামনের দিকে যাইতে চায় এবং চার থেকে পাঁচজন দেখবেন ওনার পা টেনে ধরে রাখে, কোনোভাবেই যত যেন সামনের দিকে যাইতে না পারে। একটু গভীরভাবে উপলব্ধি করেন, খেলার এই মূল থিমের সাথে বাঙালির আচরণের খুব বড় লেভেলের সাদৃশ্য আছে। বাঙালিদের মধ্যে এই আচরণটা জন্মগত। কেউ একজন ভালো করতে চাচ্ছে, আপনি দেখবেন সবাই তার পিছনে লেগে থাকে, কোনোভাবেই তাকে ভালো করতে দেওয়া যাবে না। এই সিচুয়েশনটা যারা একটু পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যায় বা কোনো একটা কাজে ফেল করছেন, তারা কিন্তু এই সিচুয়েশনটা বারবার ফেস করেন যে আপনি ওভারকাম করার চেষ্টা করতেছেন, কিন্তু টিপিক্যাল বাঙালি আপনাকে সব দিক থেকেই ফোন দিয়ে হোক, অন্য কোনোভাবে হোক, তাদেরকে সাকসেসফুল হয়েছে এইটা দেখাই হোক, আপনাকে আটকানোর চেষ্টা করবে, বারবার স্মরণ করাই দিবে যাতে আপনি থেমে যান। তাহলে বাঙালির আচরণের সাথে কাবাডি খেলার খুব বড় লেভেলের সাদৃশ্য আছে, এই জন্য আমাদের জাতীয় খেলা হয়। তাহলে আপনার এই থিমটা থেকে বের হয়ে আসতে হবে। সবাই আপনার জন্য পিছনে দাঁড়িয়ে আছে আপনাকে টেনে ধরার জন্য। সো এটা ওভারকাম করে যত দ্রুত আপনি সামনের দিকে আগাতে পারবেন তত দ্রুতই সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ।